RG কর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনা এবং তারপর যেভাবে বুধবার মধ্যরাতে তাণ্ডব চলল, রীতিমতো তছনছ করে দেওয়া হলো এমার্জেন্সি বিভাগ থেকে এক একটা ডিপার্টমেন্ট। তারই প্রতিবাদে আজ 12 ঘন্টা সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে SUCI এর তরফ থেকে। শুধু তাই নয়, আজ রাজ্য জুড়ে একাধিক কর্মসূচি নিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। একদিকে সাধারণ ধর্মঘটের যেরকম ডাক দেওয়া হয়েছে SUCI এর তরফ থেকে, সেই ধর্মঘটকে সমর্থন জানিয়ে রাজ্য জুড়ে আবার অবরোধ কর্মসূচি নেওয়া হয়েছে দুপুর 2টো থেকে বিকেল 4টে পর্যন্ত। এই কর্মসূচির কথা গতকালই ঘোষণা করা হয়েছে বিজেপি তরফ থেকে। পিছিয়ে নিয়ে তৃণমূল কংগ্রেস ও মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং আজ পথে নামছেন। এই সমস্ত কর্মসূচির দিকে আমাদের নজর থাকবে। তবে সকাল থেকে বন্ধের কতটা প্রভাব পড়লো, আমাদের দুই প্রতিনিধি রয়েছেন। সাধারণ ধর্মঘট যেভাবে গতকাল ডাক দেওয়া হয়েছে SUCI এর তরফ থেকে, আমাদের দুই প্রতিনিধি শিয়ালদা স্টেশন থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সত্যজিৎ বৈদ্য, অন্যদিকে কোচবিহার থেকে শুভেন্দু ভট্টাচার্য রয়েছেন। শুরুতে আমি শিয়ালদা স্টেশনের ছবিটা জানতে চাইবো। সত্যজিৎ, সকাল 7টা বেজে গিয়েছে, অফিস যাত্রীরা এই সময় বেরিয়ে পড়েন। যেভাবে সাধারণ ধর্মঘট 12 ঘন্টা সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, কোনো প্রভাব পড়লো?
দেখো অনুসূয়া, তোমাকে প্রথমেই দেখাবো যে শিয়ালদা স্টেশনের ছবি, ঠিক যেখানে আমি দাঁড়িয়ে আছি। সামনের ছবিটা দেখলে আপাত দৃষ্টিতে যেমনটা মনে হচ্ছে যে অন্যান্য দিনের থেকে তেমন কোনো প্রভাব নেই। তবে নিত্যযাত্রীদের অনেকেই যেমনটা বলছিলেন যে বেলার দিকে যদি কোনো প্রভাব পড়ে, সে কারণে অনেকেই আগে ভাগে বাড়ি থেকে বেরিয়ে পড়েছেন। তুমি যেমনটা বলছিলে যে কাজের দিন অনেকেই দূর দূর থেকে আসেন, তারা কিন্তু অনেক আগে বেরিয়ে পড়েছেন। অর্থাৎ এখনো পর্যন্ত যেমনটা রেলের তরফ থেকে জানানো হয়েছে যে শিয়ালদা থেকে যে বিভিন্ন শাখার ট্রেন চলাচল সেগুলো সবই স্বাভাবিক আছে মোটের উপরে। তবে বেলার দিকে এই যারা ধর্মঘট ডেকেছে, অর্থাৎ SUCI এর পক্ষ থেকে কিন্তু বিভিন্ন জায়গায় ধর্মঘটের সমর্থনে বিভিন্ন কর্মসূচি রয়েছে, সেটা যেমন কলকাতা তেমনি কলকাতার বাইরেও। সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় ট্রেন চলাচল বন্ধ হতে পারে এমন একটা আশঙ্কা থেকে কিন্তু অনেকেই কিন্তু আগে আগে বেরিয়ে পড়েছেন। এবং শিয়ালদা স্টেশনের ছবিটা তুমি দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে কিন্তু অন্যান্য দিনের থেকে ছবিটা বিশেষ কোনো তফাৎ নেই। তবে বেলার দিকে কোনো ভোগান্তি হতে পারে এই আশঙ্কায় অনেকে আগে আগে বেরিয়ে পড়েছেন। এখনো পর্যন্ত যেমনটা দেখা যাচ্ছে, যে যেমনটা জানা যাচ্ছে যে কলকাতার বিভিন্ন জায়গাতে আর একটু পর থেকে, অর্থাৎ হাজরা মোড়, শ্যামবাজার, এরকম বিভিন্ন জায়গাতে কিন্তু ধর্মঘটের সমর্থনে বিভিন্ন কর্মসূচি রয়েছে, যে কারণে বেলা।
একেবারে সত্যজিৎ, বেলা বাড়লে পরিস্থিতি কোন দিকে গড়ায় সেদিকে অবশ্যই নজর রাখতে হবে। এবার একটু জেলার দিকে যাই, কোচবিহারের পরিস্থিতি জানবো। শুভেন্দু ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শুভেন্দু, সকাল 7টায় কতটা প্রভাব পড়েছে কোচবিহারের বিভিন্ন অংশে?
দেখো, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি কোচবিহারের বাস স্ট্যান্ড এলাকায় এবং এই যে সামনে যে ছবিটা দেখা যাচ্ছে সেটা কিন্তু বেসরকারি বাস স্ট্যান্ড রয়েছে। যদিও আজকে বেসরকারি বাস একেবারেই পথে নামেনি, তবে সরকারি বাস স্ট্যান্ড ঠিক পাশেই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার যে বাস স্ট্যান্ড, সেখান থেকে কিন্তু সকাল থেকেই যে বাস, সরকারি বাস যাতায়াত করছে এবং ছোট ছোট টোটো, অটো ইত্যাদি কিন্তু রাস্তাঘাটে কিন্তু অন্যান্য দিনের মতোই এই সময় যেরকম থাকে ঠিক সেইভাবেই কিন্তু চলছে। এবং ইতিমধ্যে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার সামনে কিন্তু আইএনটিটিইউসি সমর্থকরা তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। তাদের দাবি যে বন্ধ ডাকা হয়েছে সেই বন্ধের বিরুদ্ধে এবং পরিষেবা যাতে স্বাভাবিক থাকে এই জন্যই তারা এখানে উপস্থিত। আপনারা এখানে কিসের জন্য উপস্থিত হয়েছে?
আমাদের সবারই ডিউটি আছে, আমরা আসছি। প্রতিদিন যেরকম গাড়ি চলে আজকেও গাড়ি স্বাভাবিকই আছে।
আজকে তো বন্ধ ডাকা হয়েছে, কোনো রকম প্রভাব কিছু পড়ছে?
না না, এখানে কোনো প্রভাব নেই, কেউ নেই, আমরা গাড়ি চলছে, পুলিশ আছে, সহযোগিতা করছে।
এবং বন্ধের কি যদি এখানে আসেন আপনারা কি তাদের আটকাবেন?
না না, আমাদের আটকানোর ব্যাপার নেই, আমাদের গাড়ি যেভাবে রোজ প্রতিদিন চলে, মানুষকে পরিষেবা দিই, আজকে সেই পরিষেবা বজায় থাকবে।
একদমই। দেখো, আইএনটিটিইউসির পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে প্রতিদিন যেই পরিষেবা সরকারি বাসে স্বাভাবিক থাকে সেই পরিষেবা কিন্তু তারা দিচ্ছে এবং তারা কিন্তু ইতিমধ্যেই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার সামনে জমায়েত হয়েছে। যদিও এখনও পর্যন্ত বন সমর্থকরা সেইভাবে কিন্তু পিকেটিং শুরু করেনি বা সকালে মিটিং মিছিল শুরু করেনি। তবে SUCI-এর পক্ষ থেকে যেটা জানানো হয়েছে তারা কিছুক্ষণের মধ্যেই কিন্তু তাদের মিটিং মিছিল ইত্যাদি পিকেটিং শুরু করবে। ইতিমধ্যে সরকারি বাস দেখতে পাচ্ছি যে তারা সরকারি বাস যা আসছে, তবে এখানে কোচবিহার, মাথাভাঙা, শিলিগুড়ির বাস পরিষেবা স্বাভাবিক রয়েছে এবং সাধারণ যাত্রীরাও এখানে রয়েছে। কিছু বেসরকারি বাস বন্ধ রয়েছে, তবে খুব বেশি প্রভাব কিন্তু এই যে যাত্রী পরিবহন এখনো পর্যন্ত পড়েনি, কারণ সকালবেলা কিন্তু প্রচুর মানুষ যাতায়াত করে এবং আজকেও সে একইভাবে তারা রাস্তায় বেরিয়েছে। তবে এখনো পর্যন্ত বেসরকারি বাস বন্ধ থাকায় কিছুটা সমস্যায় পড়েছেন তারা।
বেশ, তুমি নজর রাখো শুভেন্দু।